দিঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে আসানসোলের বারাবনিতে বিজেপি কার্যালয়ে প্রসাদ বিতরণ করল তৃণমূল। বুধবার নুনী মোড়ে অবস্থিত বিজেপি কার্যালয়ে ঢুকে বিজেপির কর্মীদের প্রসাদ দেওয়া হলো। উপস্থিত ছিলেন পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনোরঞ্জন ব্যানার্জি, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তিওয়ারি, যুব তৃণমূল নেতা বরুণ তিওয়ারি। এর পাশাপাশি নুনি মোড়ে সকল পথচারীদের প্রসাদ বিতরণ করা হয়েছে।
কি নিয়ে প্রসাদ বিতরণ করছেন?
প্রথমে বলি জয় জগন্নাথ। আজ আমাদের খুব একটা আনন্দ এবং গর্বের দিন। আমাদের মমতা ব্যানার্জির উদ্যোগে পশ্চিমবঙ্গের মাটিতে একটা ঐতিহাসিক দিন। আজ দীঘায় একটা জগন্নাথ মন্দিরের আজ প্রতিষ্ঠা দিবস। তার নানান জায়গায়, পশ্চিমবঙ্গের নানান জায়গায় নানানভাবে এই দিনটাকে উদযাপন করা হচ্ছে। আমরাও সকাল থেকে পুজো পাঠ করে, পুজো পাঠের পর সেই প্রসাদ আমরা এখন এসে সম- সকল মানুষের মধ্যে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করছি এবং আজকের এই পূর্ণ দিনটাকে পালন করছি।
এখানে দেখে আপনারা বিজেপি পার্টি অফিসে গেছেন।
হ্যাঁ, আমাদের এত একটা খুশির দিন, পার্টি পার্টির জায়গায় আর মানুষত্ব মানুষত্বের জায়গায়। তাই আমরা যখন এইখানে সবার মধ্যে প্রসাদ বিতরণ করছিলাম, সেই মাঝেই আমাদের বিজেপির পার্টি অফিস ছিল নুনির মোড়ে, আমরা সেখানে গিয়ে ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে প্রসাদ বিতরণ করেছি। প্রসাদ দিতে এসেছি।
আজ আমাদের আপনারা সকলেই জানেন, গোটা আমাদের দেশব্যাপী এবং বিশ্বব্যাপী জানে যে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে আমাদের দীঘায় মন্দিরে একটা উদ্বোধন হচ্ছে। দীঘায় জগন্নাথ মন্দির দীর্ঘদিন ধরে এই কাজটা চলছিল, আজ সেই মন্দির উদ্বোধন হলো। আজ মাধবদা বরুণ সহ আমরা সকলে মিলে পরে সেই নুনি মোড়ে আমরা উদযাপন করলাম, সেই দিনটা পালন করলাম এবং সকলে মিলে আমরা পুরীর প্রসাদ, পুরীর প্রসাদের মতো পায়েস বিতরণ করলাম এবং লাড্ডু বিতরণ করলাম। এবং আমরা পাশেই আমাদের নুনি পার্টি অফিস আছে, বিজেপি পার্টি অফিস, সেখানে আমরা দিয়েছি এবং ওরা ওরা খুব ভালোভাবেই তারা গ্রহণ করেছে। এবং আমরা বলেছি যে পার্টি পার্টির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, তাই হিসাবে সে সৌহার্দ্যমূলক আমরা ভাব ভালোবাসা যাতে বজায় থাকে সেই ব্যবস্থা আমরা করি।